সুস্থ ও সুন্দর জীবনযাপন করার জন্য মেয়েদের জীবনে স্বামী যথেষ্ট। স্বামী যদি ভালো হয় তাহলে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন, চিন্তাভাবনাহীন জীবন কাটাতে পারবেন, এটাই বাস্তব। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বৈশাখীর বিকেলবেলা একটু ছাদে উঠেছিলাম। আমাদের ছাদটা অনেক সুন্দর, কিন্তু আমার ছাদে ওঠাই হয় না। তো আমার জামাই এখন পর্যন্ত ছাদেই উঠিনি এই বাসার। তো বললাম চলো একটু ছাদে দেখাই নিয়ে আসি। যেহেতু সন্ধ্যার কিছুক্ষণ আগে উঠছি, এই জন্য আর কি অন্ধকার অন্ধকার ঘোলা ঘোলা আসছে। তারপরও ছাদে উঠে একটু দোল খাইলাম। দোলনা আসছে ছাদে, বাচ্চারা মাঝে মাঝে আসে, বড় ছেলেই বেশি আসে, ছোটোটা ওইভাবে আসে না। তো আমি আর নিহাল দোল খাচ্ছিলাম, আপনাদের ভাই একটু ভিডিও করে দিল। তো তাকেও একটু ডাকলাম, আসো আমরা একটু দোল খাই। ভালো লাগছিল, অনেক বেশি আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা ছিল, খুব ভালো লাগছিল। তো কিছুক্ষণ সময় কাটালাম আমরা এখানে। আজান পড়লেই নিচে চলে গিয়েছিলাম। তো খুব ভালো লাগছিল এরকম পরিবেশে থাকতে। তো তারপরে নিচে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, যেহেতু নিহালকে দুপুরে কিছু খাওয়ানোই হয়নি, ওর জন্য একটু পায়রার মাংস রান্না করেছিলাম, সেই পায়রার মাংসটা একটু গরম করে নিলাম। আর যেহেতু সন্ধ্যা, এখন তো নাস্তা তৈরি করতে হবে। তো যেহেতু রোজার মধ্যে বেসনগুলি ছিল, ছোলা বেসন এগুলি সবই ছিল, এজন্য আর কি আলু চপ আর পেঁয়াজি করে নিলাম। আমি বেশিরভাগই টাইমে রোজার সময় একটু বেশি করে বেসন কিনে রাখি, কারণ সারা বছরে আর কি খাওয়ার জন্য ফ্রিজে রেখে দিলে কোনো কিছুই হয় না, নষ্টই হয় না, একেবারে ভালো থাকে। আর সচরাচর আমি বাসায় সব কিছু করার চেষ্টা করি, কারণ ভালো তেল দিয়ে ভেজাল মুক্ত খাওয়া যায়। তারপরও আমার একটা বড় বিপদ হয়ে গেল বাইরের একটা খাবার খেয়ে বাচ্চার। তো কিছু করার নেই, হঠাৎ করে কিছু হলে হঠাৎ করেই হয় আর কি। আমি খাওয়াইতেই চাই না, তারপরও হয়ে গেছে। যাই হোক, তো যেহেতু আলু চপ আর পেঁয়াজি করছিলাম, আর মা আসছিল, মা তো রোজা ছিল, এই জন্য একটু বেশি করে ছোলা করছিলাম, সেই ছোলাও ফ্রিজে আছে, সেটাও বের করে নিয়েছিলাম। তো আপনাদের ভাই আসলে ভাজা পোড়া এগুলি অনেক পছন্দ করে, উনি এগুলি খাইতে অনেক ভালোবাসে, এই জন্য আমারও করা হয়। কারণ সে তো আসলে সময় পায় না, বাসায় সময় দিতে পারে না, আমাদের সময় দিতে পারে না, এই জন্য আর কি ওইভাবে করা হয় না বাসাতে। সে যেদিন ছুটি থাকে সেদিন আমি একটু একটু করে দেওয়ার চেষ্টা করি। আর মেন কথা হলো, সে যে যতটুকুই সময় পাক না কেন, মানে যেদিনই ছুটি থাকুক না কেন, সে আমাদের সময় দেওয়ার চেষ্টা করে। এমনও সময় আছে সে রাত জেগে হলেও আমাদের সময় দেবে। বাচ্চাদের নিয়ে সে বসে গল্প করবে, আড্ডা করবে, কিংবা কোনো নাটক দেখবে, এই ধরনের মন মানসিকতা তার আছে। সে সবসময় সময় দেওয়ার চেষ্টা করে, বহুত ব্যস্ততার মধ্যে যে সে আমাদের এটুকু সময় দেয়, তার জন্য লাখ লাখ শুকরিয়া আল্লাহ দরবারে যে এমন একটা ভালো মানুষ আমি পাইছি জীবনে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।